সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, দক্ষিণ পবনেতে অন্ধ বেশি থাকে না মন। সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, দক্ষিণ পবনেতে অন্ধ বেশি থাকে না মনে। সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে। দিদি গো কি বলবো, 5 বিঘে জমি ধান চাষ করবো, একটা লোকও খুঁজে পাই না। একজনকে পেয়েছি, সে যেমন করে আর তেমনি চিটিং বাজ। আর আমার সেই মদ্য গো মদ্য, তার সংসারের কাজে একটু মন নাই।
যেমন তোমার দিচ্ছি সেমন কাজে দেবো, মাথা খারাপ।
আমি বলি শোনো, আজকে লোক হয়েছি, তুমি বাজারে যাও, বাজার থেকে একটু বাজার করে নিয়ে এসো।
আচ্ছা।
আর আসার সময় সঙ্গে একটু মাংস নিয়ে এসো।
বলছে হাড় ছাড়া না হাড় শুদ্ধ?
হাড় শুদ্ধ মানে?
মুরগির মাংস।
আর হাড় ছাড়া মানে কি খাসি?
না, খাসির মাসি সবই।
ও ভগবান, খাসির মাসি নাকি সয়াবিন। দেখো তোমার খাসির মাসি আনতে হবে না, আসার সময় একটু মাংস নিয়ে তুমি গড় গড় করে চলে এসো।
হ্যাঁ, কিন্তু 8টা বাজে, সে শালা কই রে?
ঠিক যখনই 5:30টায় ছিলাম আমি ঘুমের ঘোরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, আর পাশে ছিল মুড়ো ঝাঁটা, দিয়ে দিচ্ছি 3-4 ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না। ঠিক যখনই 5:30টায় ছিলাম আমি ঘুমের ঘোরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, আর পাশে ছিল মুড়ো ঝাঁটা, দিয়ে দিচ্ছি 3-4 ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল। দাদা পান্তা দিয়ে যা আনবো, এরা দুজনে সব খেয়ে নেবে। আজকের এমন কথা বলবো ওরা ক্যান্টি ছোবে না।
আয় আয় না আয়। এ ভাই, পান্তা এনেছিস কি দিয়ে?
বিড়ালের দুধ দিয়ে নে খা, খাবি তো।
না।
এই মুখ পোড়া, বিড়ালের দুধ থেকেও পান্তা খায়?
হ্যাঁ রে, তোর বউকে ধরে ধরে মারছিলিস কেন রে?
তাহলে আমার দুটো সাদা প্যান্ট ইস্ত্রি করতে করতে একটা পুড়িয়ে দিতে।
একটা নয় পুড়িয়ে দিয়েছে, কিন্তু আরেকটা তো ভালো আছে।
হ্যাঁ, ওই ভালো প্যান্টটা কেটে পোড়া প্যান্টটায় তালি দে।
হ্যাঁ,
এ ভাই, তুই নাকি একটা ফোন কিনেছিস?
না রে, দৌড় প্রতিযোগিতায় দুজনকে হারিয়ে ফার্স্ট হয়ে পেয়েছি।
হ্যাঁ,
দৌড় প্রতিযোগিতা মাত্র তিনজন।
হ্যাঁ, প্রথমে আমি, তারপরে পুলিশ, আর সবার পেছনে ফোনটার মালিক।
আচ্ছা, ও শালা দৌড় প্রতিযোগিতা না চুরি করেছে?
দৌড় প্রতিযোগিতা না চুরি করেছে? হাড়ি মুখো
এ ভাই, আমি তোর ছুঁয়েছি, তুই তোরা ছুঁয়েছিস। তুই কাজ করা মানে আমি কাজ করা সমান।
শালা কায়দায় মেরে দিল তো, ওরও কায়দায় মারবো দাঁড়া।
এই শালা চুম খেলি কেন?
আমি তোর চুম খেয়েছি, এবার তুই তোর বইয়ের চুম খেলে, আমি তোর বইয়ের চুম খাওয়া সমান।
ও শালা তুই দাঁড়া এখানে। শালা আমারও কায়দায় মেরে দিয়েছে। সোনা মোনা রুইতে যাচ্ছি।
এ তুই তোর বউকে সোনামোনা বলে ডাকিস?
হ্যাঁ রে ভাই, 3 বছর আগে তোর বৌদির নাম ভুলে গেছি, নাম জিজ্ঞেস করলে ধরে ঠ্যাঙাবে।
তুই তো গোমুখ, তুই কি আমার মতন শিক্ষিত?
কই বড় শিক্ষিত বললে যে হিন্দু কয় বোকা।
হিন্দু দুই প্রকার,
কি কি?
একটা খেটে খাওয়া হিন্দু আর একটা চেটে খাওয়া হিন্দু।
ও শালা ইয়ে কি আঁকড়ে উঠে রে? হ্যাঁ আচ্ছা কই বল, এমন একটা জিনিস মন ভরে দেখতে পাবি কিন্তু ছুঁতে পারবি না।
মন ভরে দেখবো কিন্তু ছুঁতে পারবো না।
না।
পাশের বাড়ির বৌদি।
ও শালা ইয়ে কি আঁকড়ে উঠে রে? হ্যাঁ খুব তো উত্তর দিচ্ছিস। কই বললেন দেখি, 1000 টাকা ধানের বস্তা হলে আমার বগলের চুল কত?
দাদা তোরে কি আক্কেলের বই রে?
কই বল,
100টা।
কি করে বললি, কি করে বললি?
আমার ভাইয়ের বগলের চুল 50টা, সে হাত পাগল। তোর বগলের চুল 100টা মানে
আমি ভুল পাগল। হ্যাঁ? ও শালা তুই যাই। এ ভাই, 1000 টাকা ধার দিবি?
কেন কাজ করে খেতে পারিস না?
কে কাজ দেবে?
আমি দেবো।
তুই কাজ দিবি? কি কাজ, কি কাজ?
তুই সারা এলাকা ভিক্ষা করে আমার দিবি, আমি তোর 500 টাকা রোজ দেবো।
আমার তুই ভিক্ষা করবি?
হ্যাঁ, তোর ভিক্ষা কইরি তোর মাইনে দেবো।
তোর পাকের ভেতর কোথায় থবো রো শালা রো।
এই বলতো আমার হাতে কি?
কিচ্ছু নেই। পেছনে চুলকুতিকে ধরা পড়েছি, তাই নাটক মারতেছি।
এ মুখ পোড়া নজর খারাপ।
এই কাজ করতে আসছিস কাজ করবি, পরের বলতে গিয়ে এত নজর কেন?
এই, তুই চান করতে যাস, চান করবি, আমার বোর বাসন মাজা গেছিস কেন?
আমি ভালো ছেলে। ওরে ভাই চুকর, ভাই চুকর বলিনি, তোর বৌদি আছে, জানতে পারলে ধরে ঠেঙাবে। বলি শোন, তুই অনেকক্ষণ কাজ করেছিস, গিয়ে একটু ঝুল মার যা।
ঠিক আছে,
এই চোখ মারলি কেন?
ওই যে আমি এই চোখ মেরেছি, আমি এক চোখে এরম ঘুমুই,
তা কি করেছো? এ কি বলে ঘুমরিয়া?
চোখ মারা ঘুম।
এ ভাই শোন না, তোর দাদা একটা ঘর করেছে না, নাম দিয়েছে মায়ের আঁচল। আর তুই যদি ঘর করিস কি নাম দিবি রে ভাই?
তোদের ঘরের নাম মায়ের আঁচল, আমার ঘরের নাম দেবো বাবার কাঁচা।
হ্যাঁ। ও ছোটা। এ ভাই শোন না, তুই নাকি পায়খানা ঘরে ঢুকে বসে বসে গান করিস?
হ্যাঁ,
কেন এত জায়গা থাকতে আর পায়খানা ঘরে বসে গান করিস কেন?
আমাদের পায়খানা ঘরের দরজা নেই, হুট করে যদি কেউ চলে আসে ওই জন্য গান করে সিগন্যাল মারি।
কি গানটা করিস একটু ধর তো ভাই।
শোন,
ধর, তা ধর
থাম না, সুরগুলো কণ্ঠে আজ্ঞা করছি।
ধর।
বৌদি ভয় পাচ্ছি কেন? বৌদি পায়খানার দরজা নেই, হেগে তাই শান্তি নেই, গান করে সিগন্যাল দি, বলি কে আসেনি।
এই মুখ পোড়া, তুই গান করতেছিস না কান্নাকাটি করতেছিস? হ্যাঁ,
হ্যাঁ রে, এ তো দুঃখের মধ্যে চলে গেছি, হাসির গান করবো।
হাসির গান ধর। এই মুখ পোড়া, এই মুখ পোড়া, দিদিকে একটা হাসির গান করতে পারছি, মুখ পোড়া হেসেই চলেছে।
এ তোর কি হয়েছে রে, ওরম করে আসছিস?
কিচ্ছু হয়নি, তুই বিড়ি জ্বালা।
না, বিড়ি খেলে আয়ু কমে,
তা কি খেলে আয়ু বাড়ে?
হাসলে আয়ু বাড়ে।
ঠিক আছে, তুই হাসতে হাসতে বিড়ি খাবি, আয়ু কমবে নে, তুই বাড়িবে নে।
হ্যাঁ, এ সারা পুরো ঘর পড়া বুদ্ধি একেবারে।
এদা, তা তুই মদ খাস, গাঁজা খাস, তুই শুধু তোর বোন জুতোর বাড়ি খাস।
না না, হ্যাঁ হ্যাঁ, ওই শালা তুই দাঁড়া এখানে। এদিকে আয়।
জানি ভাই, আমি খুব টেনশনে আছি।
কেন, কি হয়েছে রে?
এ ওই খাওয়ার পরে আমার আর খিদে হয় না।
খাওয়ার পর খিদে হয় না?
না।
এ খুব ভয়ঙ্কর রোগ। এই নে দুটো ওষুধ দিচ্ছি, খাবি।
ওষুধ, দুটো ওষুধ, এটা কখন খাবো?
এটা ঘুমিয়ে পড়ার পর,
আর এটা
ওটা ঘুম থেকে জাগার আগে।
এই শোন, এই শোন না, শালা তোরে কি আকেলে ওষুধ রে?
তোর তো একেলে রোগ।
জানি ভাই, আমি না খুব টেনশনে আছি। আমার মাথায় উকুন হয়েছে, তো দাদার কাছে বলেছি তুমি বাজার থেকে একটু উকুন মারা বিষ আনতে, কোথা থেকে ঘাস মারা বিষ এনে আমার মাথায় স্প্রে করেছে। আমি মনে হয় নেড়ি হয়ে যাব।
হ্যাঁ
আমি খুব টেনশনে আছি।
তোর আবার কি টেনশন?
কালকের ভোট গণনা, হাল্লি মেরে মেরে ফেলে দিবি, জিতলে মদ খাইয়ে মেরে ফেলে দেবে।
হ্যাঁ, আর জিতলে? তোর টেনশন হচ্ছে? টেনশন করতে হবে না, ঘরে জল আছে, গিয়ে জল খেয়ে যা।
এই এই ওটা খাসনি, এই খাসনি ওটা, এই খাসনি। যা এ বাবা, সকালের পেশাব আমি বোতলে ভরে রেখেছি পরীক্ষা করব বলে, আরে ঢক ঢক করে খেয়ে নিয়েছে।
আমি মনে করি বাতাস হাজার বলে কত কত করে গিলে নিচ্ছি।
তুই তোর বৌদির পেচ্ছাপ খেয়েছিস?
ছি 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 ছি, শালা পয়জন খেয়ে এনেছে। শালি কুত্তি কলঙ্কিনী, ভালো বলে কাজে ডেকে আর ক্যাপিটিস খাওয়াচ্ছ।
এই দেখো, তোমরা দুজনে মাঠে কাজ করছো, কাজ করো, আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আর তোর জন্য কচি ফুললাপ কেটে রেখে দিচ্ছি, তুই খাবি আয়।
ও তোমরা রথের মাল দাও।
হায় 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 রে, মাঠের মাঝখানে লোকেরা কাজ করছিল, সামনে বাস পড়েছে।
ওরে ভাই রে ছুটায়, তোর বৌদির সামনে বাজ পড়েছে, তোর বৌদিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। আয় বেরিয়েছে গা বিশ্ব বেরিয়ে আয় না যত ময়লাগুলো, আয় বেরিয়েছে না বিশ্বগুলো, বেরিয়ে আয় না যত ময়লাগুলো, ফেলে ফেলে রেখে পিছু তার এক আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে, এই এক মুঠো ধরিতে, এই এক মুঠো ধরিতে। আমি হলাম এই জীবন আশ্রমের ডাক্তার। আমার এই আশ্রমে প্রতিদিন কত রোগী লাইন পড়ে। আজকের এই বৃষ্টির দিন বলে একটা রোগী আসছে না।
ওরে ভাই রে, তোর বৌদিকে একটু হা কর ভাই। ম্যাডাম, আমার স্ত্রীর সামনে বাস পড়েছে, আমার স্ত্রীকে একটু বাঁচান।
ও বাবা গো,
আই তুই উঠতেছি কেন?
দেখুন 1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার থেকে ওটিতে নিয়ে যেতে হবে।
বলছি বাস পড়ে কানে কিচ্ছু শুনতে পাচ্ছি, একটু জোরে বলুন।
1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার থেকে ওটিতে নিয়ে যেতে হবে।
না, অত টাকা তো আনিনি তো।
আরে সে কি?
হ্যাঁ, কিন্তু ওই স্বাস্থ্যসাথী কার্ড এনেছি।
আরে কাছে হবে না, পুরো টাকাটাই লাগবে।
এ ভাই, 1.5 লক্ষ টাকা জমা চাইছে। ভগবান রে, বাস পরে এর ওখানে তালা লেগে গেছে। বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
কি হয়েছে? তোর বস সঙ্গে আমি জুটে আছি।
কি হয়েছে? তুই আমার জুতোর বাড়ি মারবি?
হ্যাঁ বৌদি, আপনি কি তোর সঙ্গে জুটে আছি?
কি তোরা আমার জ্যান্ত পড়াবি?
কি হয়েছে? আমার গালের ভেতর পা পুড়ে দিবি?
ও ভগবান, আমার হসপিটালে কারা এসছে?
বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
হাসপাতালে বোম মারবো দা।
এই কিসব উল্টো পাল্টা কথা বলছিস? এই রে,
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আর স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? আর মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
You shut up idiot.
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আর স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না। আরে তোমরা কেন বুঝতে পারছো না? আগে অসুস্থ রোগীটাকে সরকারি হসপিটালে নিয়ে যাও।
চাও চাও খাবো না, রোল খাবো।
এই শালা, এই শালা, এই শালা। দাদা বলেছে সরকারি হাসপাতালে নিয়ে যাও, আর ইয়ে শালা বলে চাও।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না অপারেশন।
মানবতার হিংসা পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
এই দেখো আমার সর্বশরীর জ্বলে যাচ্ছে।
কি হয়েছে? তোর জামা ছিঁড়ে গেছে?
ও ভগবান, ও ভগবান, আমি আবার হাত ফেল করবো।
এদা প্যান্ডেল করবি?
চিকিৎসা চাচ্ছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কোষাই।
এই আমরা রক্তচোষা
মশা? হ্যাঁ, হাসপাতালে খুব বড় বড় মশা।
এ কোনোদিন চড় খেয়েছিস?
হ্যাঁ, চপ দিয়ে মুড়ি ডেলি খাই।
ও ভগবান রে, এ শালার কানের ব্যাটারি পুরো উল্টে গেছে।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না অপারেশন।
মানবতার হিংসা পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
চিকিৎসা চাচ্ছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কোষাই।
আর স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবি না? মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, আমার দু চোখ অন্ধকার হয়ে যাচ্ছি, আমি মনে হয় বাঁচবো না। তুমি কি করছো? তাড়াতাড়ি করো।
ম্যাডাম, স্বাস্থ্যসাথী কার্ড না চললে আমার জীবন সাথী যে চিরজীবনের মতো চলে যাবে।
সাথে সাথে গেড়া কনে মরে যাবো অকালে।
বৌদি তোর কিছু হলে এর চোপাবো খালের জলে।
এই কি বলছিস?
দাদা, যে দেশে হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হাসপাতালে করে ফেলে রাখি, সেখানে তো আমরা সাধারণ জনগণ চিকিৎসা পাবো। এরা ডাক্তার বাবু, এরা তো ডাকাত বাবু।
সাথে সাথে গেড়া কলে মরে যাবো অকালে।
বৌদি তোর কিছু হলে এর চোপাবো খালের জলে।
আর জাতির মহান চিকিৎসক বিধান চন্দ্র রায় শুভদায় লিখে যায় গানের ভাষা।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছি, আমার দু চোখ অন্ধকার হয়ে যাচ্ছি, আমি মনে হয় বাঁচবো না। তুমি কি করছো? তাড়াতাড়ি করো।
ম্যাডাম, প্রতিটা স্বাস্থ্যসাথী কার্ডে তো 5 লক্ষ টাকা আছে, তাহলে আমাদের মতো গরিব মানুষ কেন চিকিৎসা পাবে না?
কারণ হসপিটাল নার্সিংহোমে এই স্বাস্থ্য সাথী কার্ডের অপব্যবহার করা হচ্ছে। তাই স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নিয়ম চালু করেছে, আগে অসুস্থ লোককে সরকারি হসপিটালে নিয়ে যেতে হবে, সেখানে যদি চিকিৎসা করতে না পারে রেফার বা শংসাপত্র দিলে তবেই হচ্ছে কি বেসরকারি হসপিটালে বিনামূল্যে চিকিৎসা পাবে। আর এই কিছু কিছু ডাক্তারদের জন্য আমাদের এই অবস্থা, বুঝেছো?
বুঝেছি, বুঝেছি। মানে যারা এখনো বোঝেনি তার হাতে স্বাস্থ্যসাথী কার্ড নেই আর অসুস্থ রুগীকে কাঁধে নেই হাসপাতালে দরজায় দরজায় চিকিৎসা ভিক্ষা চাইছে। কারণ আপনাদের মতো ডাক্তারদের বিবেক বুদ্ধিহীন বর্বরতার বেড়া জালে যারা চিকিৎসা পেতে আসছে তারা মারা যাচ্ছে, আর যারা সৎভাবে চিকিৎসা করতে চাইছে তারা ধর্ষিতা হচ্ছে। তাই তো মান প্রাণ হারামিত ব্যক্তির মা ভাই বোন সন্তানরা করুণ কণ্ঠস্বরে বলছে, কতই জীবন ফুলের মতো এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্তুরাগের গান গায়।
নগর জীবন, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়,
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।
কতই জীবন ফুলের মতো এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্তুরাগের গান।
নগর জীবন, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।